এখন বলবেন যে ভাই এটা কোথায়? এটা হচ্ছে গাজীপুরে। গাজীপুরে হচ্ছে এই শহীদ তাজউদ্দিন যে হসপিটালটা আছে এর পাশেই ছিলাম। আর এই যেটা দেখছেন এই মুহূর্তে এটা হচ্ছে collectorial school and college maybe, আমি ভুলে গিয়েছি। চা বাগান গাজীপুর। ও মাই গড, কী বলে, এদিকে চা বাগান আছে। আসুন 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 দেখাই, এই সেই সাইনবোর্ড চা বাগান। হ্যাঁ, তো যাবো এদিকে, চলেন আপনাদেরকেও দেখাই কোন দিকে চা বাগান, এ কী কয় না কয়। তো লুফে নিতে হবে না, আপনারা বলেন। এখন কয়টা বাজে? সাড়ে বারোটার বেশি, বারোটা পঁয়তাল্লিশ। ওদিকে যাওয়ার সুযোগ নাই, যদিও মজা করলাম, ওদিকে আমি যাবো না। গাজীপুরে কিন্তু চা বাগান আছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গাজীপুরে চা বাগান আছে। হ্যাঁ, দেখি কেউ যদি সামনে থাকে আমি তাদেরকে বলবো যে গাজীপুরের চা বাগান কোথায় সেটা দেখানোর জন্য। আল্লাহ, ছোট্ট একটা পুকুর আছে। তারপরে হচ্ছে আমি পাশের একটা ভবন, এই যে এই সাইড বাউন্ডারি দেওয়া, এটা হচ্ছে স্কুল প্রাঙ্গণ। চা বাগান কোন দিকে দেখি, দু একজনকে জিজ্ঞেস করলে বলতে পারবে। কাজে আছি, আগে কাজ করে নেই। কিন্তু ভাই কাজ করব এরপর আর খুঁজে পাওয়া যায় না, আর সময় পাই না। কত এরকম মিস করলাম, কত কিছু। বরে পারতেছে, বরে পারতেছে। কাজী রাজিয়া সুলতানা, কি এটা? বালিকা উচ্চ বিদ্যালয়। বাবারে বাবা, ওদিকে যাওয়া যাবে না। বালিকা উচ্চ বিদ্যালয় খবর আছে। এ এরা বড়ই পারতাছে, বড় এখনো ছোট ছোট বড় বড়। তো এটা একটা মজা। বাবারে ইটা লইছে রে, আল্লাহ রে মারছে রে। বালিকা বিশ্ববিদ্যালয় নাকি দূর কি কই, বালিকা উচ্চ বিদ্যালয়। আচ্ছা, রাজিয়া, তাও রাজিয়া নামের কারা আছেন এনে? এই বাড়ি বিক্রি করে দেবে। ওকে, ভিডিও বানাতে হবে, আগানে বাগানে গাছতলায় সব জায়গা বানাতে হবে। এই হিসেব করে এখন সব জায়গা বানাবো। কপাল। ঠিক আছে ভাই, আজকের মতো বিদায় নেই।